আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি মেথি শাকের রেসিপি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো দেখুন, এখানে মেথি শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। তো দেখুন কেটে নিয়েছি। আর এখানে বেগুন নিয়েছি, তো বেগুনটাকে কেটে নিয়েছি। তো চলুন দেখে নিন কীভাবে আমি রান্নাটা করছি। তো গ্যাসের মধ্যে দেখুন প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি আর বেগুন তো সম্পূর্ণ একসঙ্গে দিয়ে দেব। তো এখানে আমি অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা হয়। তো দেখুন এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1/3 স্পুন মতন হলুদের গুঁড়া। তো ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন জলটা আছে, তো জলটা শুষে নেবে। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে আমি অন্য পাত্রের মধ্যে রেখে দেব। তো দেখুন এখানে রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি। তো প্যানের মধ্যে সর্ষে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে শুকনো লঙ্কা আর রসুন দিয়ে দিচ্ছি। তো ভেজে নেব। এই শাকটা খেতে দারুণ লাগে। এই শীতের মরশুমে এই শাকটা পাওয়া যায়। তো দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে শাক সেদ্ধগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে ভেজে নেব। তো দেখুন মিশে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নেব।
খুন ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো পরিবেশন করে দেখাচ্ছি মেথির শাক ভাজা, খেতে দারুণ লাগে। তো আপনারা গরম গরম ভাতে একবার ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।